Hello viewers, আসসালামু আলাইকুম। Tecno দুই হাজার পঁচিশের বেশ কিছু নতুন মডেল নিয়ে আসছে এবং হচ্ছে তাদের অনেকগুলো প্রোডাক্টটা হচ্ছে গিফট আইটেম দিচ্ছে, বেশ কিছু মডেলে ডিসকাউন্ট অফার চলছে, সেগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আর আমি আপনাদেরকে নতুন মডেলগুলো দেখাবো, সাথে কিছু কনফিগারেশন শেয়ার করব। আমার হাতে যে মডেলটি দেখছেন এটি হচ্ছে Tecno স্পার্ক গো ওয়ান, যার মূলত হচ্ছে তিনটা ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্টই Tecno তে অ্যাভেলেবেল। তিনটা ভেরিয়েন্টের মধ্যে হচ্ছে প্রথমত একটি হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি, যেটার বাজার মূল্য হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। পাশাপাশি আরেকটা থাকছে চার জিবি চৌষট্টি জিবি, যেটার বাজার মূল্য হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তাছাড়াও পাশাপাশি আছে চার জিবি একশো আঠাইশ জিবি, যার বাজার মূল্য হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা। পাশাপাশি এই ফোনটির তিনটা ভেরিয়েন্টেরই কনফিগারেশন অলমোস্ট সেম। প্রথমত হচ্ছে বাজেট সেগমেন্টে Tecno আপনাদেরকে দিচ্ছে hundred twenty hertz refresh rate, plus পাশাপাশি পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোরটিন, এবং এটাতে আরও একটা স্পেশাল ফাংশন আমি যেটা মনে করি ডুয়েল স্টেরিও স্পিকার। তার পাশাপাশি পাচ্ছেন I P fifty four water and dust resist. প্রত্যেকটি স্মার্টফোনেই হচ্ছে র্যামগুলো এক্সটেন্ডেড করা যাবে, চার জিবির সাথে চার জিবি, তিন জিবির সাথে তিন জিবি এক্সটেন্ডেড করে হচ্ছে টোটালি আপনার ডাবল র্যাম পেয়ে যাবেন। এবং এই ফোনটাতে পাচ্ছেন four year plus lasting fluency guarantee. এখন যে মডেলটি দেখছেন তা হলো স্পার্ক থার্টি সি। এই মডেলটারও দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল বাজারে, যদিও এই মডেলটা একদমই নতুন আসছে আমাদের। এর প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এর কনফিগারেশনটা কি। এই প্রোডাক্টটাতেও সেম পাচ্ছেন hundred twenty hertz refresh rate, তার ব্যাক ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, আর ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল। পাশাপাশি হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, পাঁচ হাজার মিলি এমএএইচ ব্যাটারি পাচ্ছেন। তাছাড়াও হচ্ছে হলো এইটিন ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড, এইটিন ওয়াটের ফাস্ট চার্জারটা ইনবক্সই দেওয়া আছে। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি একটি ভেরিয়েন্ট, যার প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এর পাশাপাশি আরেকটি আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যার প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই মডেলটা তো সেম আপনারা পাচ্ছেন four year plus lasting fluency guarantee পাবেন, এবং এটাতে দেওয়া হয়েছে I P fifty four water and dust resist. তাছাড়াও এই ফোনটিতে ইউজ করা হয়েছে ইনফ্রারেড রিমোট কন্ট্রোলার, যার ফ্যাসিলিটিস হলো রিমোট কন্ট্রোল সাপোর্টেড। যত ইলেকট্রনিক্স ডিভাইসই আছে সবগুলোই হচ্ছে এর মাধ্যমে ইজিলি কানেক্ট করা যাবে।
এই প্রাইজে Tecno এই ফোনটিতে যে ক্যামেরা দিয়েছে খুব ভালো কোয়ালিটি দিয়েছে, কারণ আপনি ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডেই হচ্ছে টু কে রেজুলেশনের ভিডিও রেকর্ডিং করা যাবে। তার পাশাপাশি স্লো মোশন দেওয়া আছে এবং এই ফোনটিতে ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এখন যে ফোনটি দেখছেন এটি হচ্ছে Tecno র খুব ভালো একটি প্রোডাক্ট এই প্রাইস সেগমেন্টের মধ্যে, যার মডেল হচ্ছে স্পার্ক থার্টি। এই প্রাইস সেগমেন্টে Tecno এই ফোনটিতে ক্যামেরাতে ইউজ করা হয়েছে সোনির I M X six eight two camera lens, যার মেগাপিক্সেল হচ্ছে rear camera sixty four megapixel, front camera পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেল। এবং এটার ভেরিয়েন্ট হচ্ছে একটাই ভেরিয়েন্ট বাংলাদেশে এসেছে অফিসিয়ালিভাবে আট জিবি একশো আঠাশ জিবি, যার বাজার মূল্য হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। তাছাড়াও হচ্ছে এই ফোনটির ডিসপ্লে রিফ্রেশ রেট হচ্ছে নাইনটি হার্জ এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, এইটিন ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড। পাশাপাশি ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গার লক। আর এটার ক্যামেরাতে হচ্ছে বেশ কিছু এক্সট্রা অপশন দেওয়া হয়েছে, এক্সাম্পল হচ্ছে ডুয়েল ভিডিও রেকর্ডিং। সোনির লেন্স ইউজ করাতে সুবিধা হচ্ছে আপনি ক্যামেরার কোয়ালিটি, ভিডিও রেজুলেশনগুলো খুবই স্পষ্ট পাবেন। তাছাড়া হচ্ছে ছবি তোলার পরও জুম করলেও ছবির স্মুথনেস থাকবে এবং অরিজিনাল ফেস ডিটেকশনটা পাওয়া যাবে। তাছাড়া এটাতে হচ্ছে ডুয়েল স্টেরিওর পাশাপাশি ইউজ করা হয়েছে sound system Dolby Atmos sound quality, যাতে আপনি মিউজিক শুনেন বা হচ্ছে গেমিং করেন সাউন্ড কোয়ালিটিটা বেটার পাবেন। তাছাড়া আদার্স যে মডেলগুলোতে চার বছরের লাস্টিং ফ্লুয়েন্সি গ্যারান্টি ছিল, এটাতে দেওয়া হয়েছে পাঁচ বছরের লাস্টিং ফ্লুয়েন্সি গ্যারান্টি। এখন যে মডেলটি দেখছেন এটি হলো স্পার্ক থার্টি প্রো, যার দুইটা ভেরিয়েন্ট হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবেল, যেটা কিনা হচ্ছে একটি হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়াল, আর একটা হচ্ছে ট্রান্সফরমার অপটিমাস প্রাইম এডিশন। আর কনফিগারেশনটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাশাপাশি পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, এটা তো দেওয়া হয়েছে পাঁচ হাজার মিলি এমএএইচ ব্যাটারি, এবং এটার ফিঙ্গারটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন। তাছাড়াও এটা ব্যাক ক্যামেরা হচ্ছে একশো আট মেগাপিক্সেল, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা। এটাতে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করার কারণে ক্যামেরার কোয়ালিটি এবং কি ভিডিও রেজুলেশনটা অনেক বেটার পাবেন। এটা তো ইউজ করা হয়েছে ডুয়েল পোর্ট্রেট মোডে ভিডিও রেকর্ডিং। তাছাড়া হচ্ছে আপনার ফ্রন্ট অ্যান্ড বো ব্যাক বোথ সাইডে হচ্ছে টু কে রেজুলেশনের ভিডিও রেকর্ডিং করা যাবে। পাশাপাশি ইউজ করা হয়েছে আলট্রা স্টেডিয়ন। তার পাশাপাশি পাচ্ছেন hundred twenty hertz refresh rate, গেমিংয়ের জন্য খুবই বেটার হবে। তাছাড়া হচ্ছে আপনার যারা র্যান্ডম ইউজ করেন স্ক্রলিংটা খুব ফাস্ট পাবেন। তাছাড়া এটাতে ইউজ করা হয়েছে মিডিয়াটেক জি হান্ড্রেড প্রসেসর। এই প্রসেসরটা খুবই নতুন, রিসেন্টলি এসেছে, যার জন্য পারফরমেন্সটা খুবই বেটার পাবেন। এটা হচ্ছে আপনি গেমিংয়ের জন্য হোক বা হচ্ছে হলো অফিসিয়াল কাজের জন্য হোক। এখন যে কালারটি দেখছেন এটি হচ্ছে অপটিমাইজ প্রাইম এডিশন, যেটা কিনা একদমই নতুন। এর কনফিগারেশন সব কিছুই সেম, জাস্ট হচ্ছে লুকিংটা ডিফারেন্ট করা হয়েছে, অপটিমাইজ প্রাইমের লুকিংটা দেওয়া হয়েছে।
তাছাড়াও হচ্ছে এই মডেলটাতে অপটিমাস প্রাইমের থিম থাকবে, রিংটন থাকবে, জাস্ট এতটুকুই ডিফারেন্স, তাছাড়া সব কিছুই সেম পাবেন। এই মডেলটিতেও পাবেন five year plus lasting fluency guarantee. তাছাড়া এখন যে সেটটি দেখতেছেন স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস, যেটা কিনা হচ্ছে Tecno র হাইপ তোলা একটি মডেল। এটা খুবই ভালো সেল হয়েছে এই প্রোডাক্টটি এবং এটার কনফিগারেশনটাও খুবই বেটার। রিজন হচ্ছে এই প্রাইস সেগমেন্টে কোনো কোম্পানি আপাতত হচ্ছে in display finger, dual curve display নিয়ে আসেনি, একমাত্র Tecno ই দিচ্ছে। আর কনফিগারেশনটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাশাপাশি পাচ্ছেন dual curve display, AMOLED display, সাথে ইউজ করা হয়েছে hundred twenty hertz refresh rate এবং এর প্রসেসর হচ্ছে Helio G ninety nine gaming chipset. চিপসেটের সাইজটি হচ্ছে সিক্স ন্যানোমিটার। তাছাড়া এর রিয়ার ক্যামেরা হচ্ছে একশো আট মেগাপিক্সেল আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে thirty two megapixel. AMOLED display use করা হয়েছে, যার জন্য ক্যামেরার কোয়ালিটি বা হচ্ছে হলো আপনার গেমিং কোয়ালিটি, গেমিং গ্রাফিক্স সব কিছু হচ্ছে বেটার পাবেন। এই ফোনটির ক্যামেরাতেও dual portrait mode video recording দেওয়া আছে, স্লো মোশন, আলট্রা স্টেডি on. এই ফোনটিতে কালার ইউজ করা হয়েছে তিনটি, ব্ল্যাক কালার, হোয়াইট কালার আর একটা হচ্ছে ম্যাজিক স্কিন কালার। এখন যে ফোনটি দেখছেন ক্যামন থার্টি এস, এটা হচ্ছে আমাদের রিসেন্টলি আসছে, খুবই ভালো একটি প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টটাতে ক্যামেরাতে ইউজ করা হয়েছে সোনির IMAX eight nine six camera lens. বাজারে এই ফার্স্ট হচ্ছে প্রাইস সেগমেন্টে এই লেন্স আপনারা পেয়ে যাচ্ছেন ক্যামেরাতে। পাশাপাশি হচ্ছে এটা তো AMOLED display, hundred twenty hertz refresh rate. তাছাড়া এটার প্রসেসর হচ্ছে হেলিও জি হান্ড্রেড এবং চিপসেট ইউজ করা হয়েছে সিক্স ন্যানোমিটারের। এই মডেলটির ব্যাক ক্যামেরা ইউজ করা হয়েছে পঞ্চাশ এবং ফ্রন্টে পাচ্ছেন থার্টিন মেগাপিক্সেল। তাছাড়াও ক্যামেরাতে dual portrait mode video recording, তাছাড়া এটাতে এক্সট্রা অনেকগুলো অপশন দেওয়া হয়েছে, এআইজিসি পোর্ট্রেট দেওয়া হয়েছে। পাশাপাশি হচ্ছে আপনার ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে বা হচ্ছে ছবি তোলার পর যদি কোনো আননোন সাবজেক্ট সামনে চলে আসে, সেটা হচ্ছে আপনি চাইলে ইরেজ করে দিতে পারবেন। এআইটা ভালোভাবে ইউজ করা হয়েছে এটাতে। পাশাপাশি হচ্ছে এটা তো ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটিটা খুবই বেটার পাবেন। এবং এই মডেলটিতে আমাদের জানুয়ারি মাসে নিউ ইয়ার উপলক্ষে একটি অফার চলতেছে, হান্ড্রেড ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি যদি নিজেও ডিসপ্লে ভেঙে ফেলেন তাহলে কোম্পানি আপনাকে ফ্রিতে ডিসপ্লে চেঞ্জ করে দিবে। তাছাড়া এর পাশে যে মডেলটি দেখতেছেন ক্যামন থার্টি, অলমোস্ট আপনার ক্যামন থার্টি এস আর ক্যামন থার্টি দুইটা সিরিজই হচ্ছে একদম নতুন। ক্যামন থার্টিতে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটি হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর একটি হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জাস্ট র্যামটা ডিফারেন্ট। তাছাড়া দুইটার ক্যামেরা কোয়ালিটিও সেম পাবেন, সব কিছু সেমই থাকবে। এটা তো ইউজ করা হয়েছে AMOLED display, hundred twenty hertz refresh rate, পাশাপাশি হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার।
এবং এর সাউন্ড কোয়ালিটি হচ্ছে Dolby Atmos sound quality system. এর ক্যামেরা তো হচ্ছে আপনার ব্যাক ক্যামেরা হান্ড্রেড মেগাপিক্সেল পাচ্ছেন, ফ্রন্টে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, যার জন্য হচ্ছে সেলফির জন্য বা হচ্ছে ফ্রন্ট ব্যাক ভিডিও রেকর্ডিংয়ের জন্য খুবই ভালো হবে। তাছাড়া হচ্ছে এটার গেমিং পারফরমেন্স খুবই ভালো। আর মজার ব্যাপার হলো এই ফোনটিতে চার্জার ইউজ করা হয়েছে সত্তর ওয়াটের ফাস্ট চার্জার, যা কিনা চার্জ নিতে আপনার সময় নেবে only thirty five minute twenty percent থেকে। আর যদি জিরো পার্সেন্ট থেকে দেন তাহলে হচ্ছে হলো ফর্টি বা ফর্টি ফাইভ মিনিট সময় লাগবে। পাঁচ হাজার মিলি এমএসের ব্যাটারি পাচ্ছেন এবং পাশাপাশি এটাতে দেওয়া হয়েছে I P fifty four water and dust resist. তাছাড়া এটাতে এবং হচ্ছে বারো জিবি র্যামের বা হচ্ছে আট জিবি র্যামের যে ফোনটি পারচেস করেন, এই ফোনটিতে আমাদের এই মাসে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে পেয়ে যাচ্ছেন একটি টিডাব্লিউএস ইয়ারবাডস, যা কিনা সম্পূর্ণ ফ্রিতে পাবেন শুধু জানুয়ারি মাসের জন্য।